Tripura sports karate অ্যাসোসিয়েশনের তরফে এগারো জন ক্যারাটে খেলোয়াড়কে দেওয়া হলো ব্ল্যাক বেল্ট ও শংসাপত্র। এরপরই প্রথম একসাথে এতজন ক্যারাটে খেলোয়াড়কে ব্ল্যাক বেল্ট পরীক্ষার সুযোগ করে দিল রাজ্য সংস্থা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই পরীক্ষায় অংশগ্রহণ করে ছেলে মেয়ে উভয় বিভাগেই ক্যারাটে খেলোয়াড়রা। এদের মধ্যে বাছাই করা হলো এগারো জনকে।
যদি বলেন একটু।
আজকে এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসেছে এগারো জন প্লেয়ার। এগারো জন প্লেয়ারের মধ্যে গার্লস আছে, বয়েজ আছে। তাদের black belt first dan, second dan, third dan exam হচ্ছে। তাদের তারা যদি পাস করে তাদেরকে বেল্ট এবং সার্টিফিকেট দেওয়া হবে।
কার পক্ষ থেকে করা হচ্ছে এটা?
এটা ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ত্রিপুরা এই প্রথম ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে এতগুলো ব্ল্যাক বেল্টের এক্সামের ব্যবস্থা করা হয়েছে।
ক্যাটাগরি কি দেখে দেখছেন তাদের?
এখানে ফাইট এবং কাটা এগুলো দেখে, তাদের এক্সপিরিয়েন্স দেখে সকাল থেকেই তাদের এক্সাম শুরু হয়েছে এবং আমরা আজকে পাঁচ কিলোমিটার রানও করেছি তাদেরকে তাদেরকে এনার্জি দেখানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে।
এবং মানে কী ভাবছেন ব্ল্যাক বেল্টের উপর তার আগামী দিনে কতটুকু ইমপ্রুভ হবে তাদের জন্য?
এটা তার তারা যদি এই এক্সামে উত্তীর্ণ হয় তাদেরকে নেক্সট ইয়ারে কতটুকু ইয়ে করা যায় এবং তাদেরকে একটা ইন্স্যুরেন্সেরও আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করানো হবে ফ্রি অফ কস্ট।
আর ব্ল্যাক বেল্ট কত বছর পর দেওয়া হয়েছে আপনাদের?
আমাদের এক বছর পরে, আমাদের প্রত্যেক বছরই নেওয়া হয়, কিন্তু এতগুলো ব্ল্যাক বেল্ট একসাথে কোনো সময় পাইনি। একজন বা দুজন করে প্রত্যেক বছর বছর পাচ্ছে, কিন্তু এতগুলো এই ত্রিপুরা রাজ্যে প্রথম হচ্ছে।
আটজন পেয়েছে না?
এগারো জন ব্ল্যাক বেল্ট, এর মধ্যে সাতজন হলো ফার্স্ট ডান প্রসেনজিৎ দেববর্মা, প্রসেনজিৎ শীল, শ্রিয়া দেববর্মা, জন্টু নম শূদ্র, স্নেহা সিনহা, নবীন কুমার সিনহা, কৃষ্ণ দেবনাথ, সোহিনী দেবনাথ।
এগারো জনকে দিয়েছেন, আচ্ছা।
তারা হলো ফার্স্ট ডান পেয়েছে, পাবে, হ্যাঁ, যদি উত্তীর্ণ হয়। এবং সেকেন্ড ডানের জন্য যদি উত্তীর্ণ হয় তারাও পাবে উদয় দে, সুহানা ঘোষ, অক্ষিতা মজুমদার।
যাদের ধলেশ্বর স্থিত প্রান্তিক ক্লাবে এই ব্ল্যাক বেল্ট ও শংসাপত্র তুলে দেওয়া হলো। ব্ল্যাক বেল্ট ও শংসাপত্র পেয়ে খুবই খুশি ক্যারাটে খেলোয়াড়রা। মহতি এই উদ্যোগে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক সরজু চক্রবর্তী, ত্রিপুরা স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের সচিব কৃষ্ণ সূত্রধর প্রমুখরা। Bureau report, news prime Tripura.